Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আসসালামু আলাইকুম। পুণ্যভূমি Madinah থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আল Kachir. মদিনার এক বাংলাদেশি রেস্টুরেন্টে খেতে গিয়ে দেখা হয়ে গেল ভাইরাল বালক রিফাতের সঙ্গে। এই ভিডিওতে থাকছে সেই গল্প।
আজকে মদিনার বাংলাদেশি মালিকানাধীন একটা রেস্তোরাঁয় খাবো। এই রেস্তোরাঁর নাম হচ্ছে রাধুনি রেস্তোঁরা। এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, চাইনিজ সব ধরনের ফুড পাওয়া যায়। আজকে আমরা একটু ডিফারেন্ট টাইপের ফুড টেস্ট করব। তাহলে চলুন আমি ভিতরে প্রবেশ করছি। মেইন কোর্সের আগে আমাদের মুইন ভাই স্টার্টার হিসেবে একটা চিতই পিঠা নিয়েছে, আর কয় রকমের ভর্তা?
5 রকম।
5 রকমের ভর্তা নিয়েছে। আমি একটু তার কাছে জানতে চাচ্ছি কেমন লাগছে আপনার?
এই যে ভর্তা, একদম অরিজিনাল শুটকি ভর্তা। এই মদিনার মাটিতে বাংলাদেশি মালিকানাধীন একজন রেস্টুরেন্ট, সেখানে শুটকির ভর্তা দিয়ে চিতই পিঠা পাওয়া যাচ্ছে, অসাধারণ।
মানে পুরো 16 আনা বাঙালিয়ানা।
16 আনা বাঙালিয়ানা। এখানে বাঙালিরা আসলে তার দেশের পরিপূর্ণ স্বাদ পাবে।
আমরা যে রাধুনি হোটেলে খেতে এসেছি সেখানে এসে দেখি এই হোটেলে যারা এসেছেন তারা একটা মানুষকে ঘিরে ধরে আছে। খুবই ছোট্ট একটা মানুষ, কিন্তু তার পরিচিতি অনেক বড়, সে ভাইরাল। আপনারা তাকে দেখলেই চিনবেন। আমি দেখাচ্ছি তাকে, তার নাম হচ্ছে এই যে দেখেন রিফাত। এই সেই রিফাত, সেই আলোচিত রিফাত। আসসালামু আলাইকুম হুজুর, আপনি ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। কি খান? রিফাত তার উস্তাদ সহ পুরো একটা টিম তারা ওমরা করতে এসেছেন।
ইংরেজি 7 দিনের নাম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
12 মাসের নাম পারেন?
জি জি।
12 ইংরেজি 12 মাসের নাম পারেন? বলেন তো যদি শুনি, আওয়াজ দিয়ে বলেন।
ইংরেজি 12 মাসের নাম January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ সবাই ভালো।
দেখার পরে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তুমি কি এখন আগের মতো সেই বাংলাদেশের জাতীয় মাছ কি পাঙ্গাস বলো না অন্য কোনো মাছ আছে?
ইলিশ মাছ।
ইলিশ মাছ, মাশাআল্লাহ। ইলিশ,
জি, ইলিশ।
ইলিশ। পাঙ্গাস হলো কাঁটা ছাড়া মাছ, মজার মাছ।
জি,
এখন যে আমরা আইছি, এখন কি মাছ খাইবেন?
ইলিশ মাছ।
ইলিশ মাছ খাইবেন? মাশাআল্লাহ।
ইলিশ মাছ। আচ্ছা, আর কি খাবেন?
এই এখান থেকে যাওয়ার পর, উমরাতে যাওয়ার পর আনোয়ার মামা জিজ্ঞাসা করি, মামা আপনার কি আল্লাহকে দেখতে মন চাই কিনা? তখন আনোয়ার মামা একটা দোয়া করছিলেন, ওই সময় ভিডিওটা করছিলাম আনোয়ার মামার, যে আনোয়ার বলছে আল্লাহ আমার হজ যাইতাম, আল্লাহ তৌফিক দেন। আনোয়ার এই কথা বলছিলেন। তো কয়েকদিন পরেই, মাস দুই মাস পরে আমার চাঁদপুরে এক ভাই শাহজাহান ভাই, ওনা আমার সাথে যোগাযোগ করে তো বলতেছে, ভাই আপনি এই রিফাতের তোতা ভাই আর আনোয়ার আপনি ফাজুর ব্যবস্থা করেন, আমি সম্পূর্ণ হজের খরচের টাকা ইনশাল্লাহ আমি দিব। তাই আমি বললাম ভাই দেখেন আমি উমরা করে আসছি, আমার আব্বা আম্মাকে না উমরা না করে আমি যাবো না, তো আপনি আব্বা আম্মাকে সহ করেন। ওই 6 জনের টাকা আলহামদুলিল্লাহ চাঁদপুরের শাহজাহান ভাই আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন।
আজকে তাদেরকে রাধুনি রেস্টুরেন্টে পেয়ে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে এবং রিফাতকে এত কাছ থেকে পেয়ে আরো বেশি ভালো লাগছে। সবাই রিফাতের জন্য দোয়া করবেন, রিফাত যেন জীবনে আরো বড় হতে পারে।
আমি যে রেস্টুরেন্টে বসে আছি রাধুনি রেস্তোঁরা, সেটার ওনার হচ্ছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাইয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, আমার হচ্ছে নবীনগর থানা। আমরা দেশি হয়ে গেলাম। তো দেশি আপনার কাছে একটু গল্পটা শুনি যে আপনি কত বছর সৌদি আরবে আর এই রেস্টুরেন্ট ব্যবসাটা শুরু করলেন কত বছর ধরে?
আমি সৌদি আরবে আসছি 23 বছর যাব। আগে আমার ছিল আপনার এই বাঙালি মার্কেটে সুপার মার্কেটে ব্যবসা ছিল এবং আরও দুই জায়গায় ছিল। তো আপনারা জানেন যে গত বছর বাঙালি মার্কেটে ভাঙ্গা পড়ছে। ভাঙ্গা পড়ার কারণে ওনারা 2,80,000 রিয়াল পরে নির্ধারিত করে। নির্ধারিত করার পরে বলছিল যে এই মাসে পাঠাইবে, ওই মাসে পাঠাইবে, তারপরে মাসে, এইভাবে বলতে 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 গভর্নমেন্ট থেকে ওনারা টাকা পাইছে পুরো এক বছর পরে। তো রমজানের 26-27 তারিখে আমি ঘুম থেকে উঠি, হঠাৎ করে আমাকে ফোন দিছে যে ব্যাংকে চেক করো। তো আমি বিল্ডিংটা পাইছিলাম, এটার পরে চিন্তা করলাম যে আমি একটা রেস্টুরেন্ট করি আবার সুন্দর করে, তাই সেক্ষেত্রে করা রাঁধুনির নাম দেওয়া।
নামটা রাধুনি কেন?
আমার এটা করার টার্গেটটাই ছিল যে বাংলাদেশিরা আসবে এবং ভালো মানে একটা খানা যেতে পারে।
আচ্ছা,
আমাদের আপনার ফার্স্ট আমরা চিতই পিঠা, বট বোনার ভর্তা এগুলো দিয়ে মার্কেটে আসা।
তারপরে আল্লাহর রহমতে মিষ্টি আইটেমটা খুব ভালো আমাদের কাচ্চি তেহারি, তারপর আপনার মোরগ পোলাও, ভাতের আইটেম সবগুলো।
এই রাধুনি রেস্তোরাঁয় প্রথমে আমার যে বিষয়টা ভালো লেগেছে সেটা হচ্ছে ইন্টেরিয়র। আমি এই মদিনাতে এরকম ইন্টেরিয়র খুব কমই দেখেছি। দেখে চলেন আপনার হোটেলটা একটু ঘুরে ঘুরে দেখি।
জি
হ্যাঁ, কিচেনে ঢুকে কিচেনের পরিবেশটা ভালো লেগেছে, অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন একটা কিচেন, যেটা অনেক রেস্টুরেন্টে থাকে না। দারুণ, এই উদ্যোগটা নেওয়ার জন্য শাহিন ভাইকে একটা ধন্যবাদ দেওয়াই যেতে পারে। সালামু আলাইকুম।
হ্যালো রাধুনি,
عليكم السلام ورحمة الله.
কাইফেল হাল?
الحمد لله، كيف حالك؟ كويس؟
কয়েস রাধুনি কয়েস?
الله يحييك. لا ممتاز ما شاء الله المطعم، يعني كل أكثر اللي يجونا ما شاء الله من بنغلاديش، وأكل عندنا في المطعم كله أغلبه بنغالي، وعندنا ما شاء الله شيف كويس وما شاء الله ممتاز، وما شاء الله الأصداء اللي تجينا من بنغلاديش كلها ما شاء الله ممتاز.
মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ। মিয়া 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 মিয়া, বাংলা মালুম?
اي نعم ممتاز. لا لا شوي شوي.
কেমন আছো?
كمان شو كمان شو.
হ্যাঁ, কেমন আছো?
الحمد لله كمان شو.
খেয়েছো নাকি?
খাইছি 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 মাশাআল্লাহ।
كايسي كايسي، بس ما يكون هذا كلام مو كويس بعدين انا اقوله.
আমি আক্কেল ওগুলো আক্কেল তো
اهلا وسهلا، كيف حالك؟
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
طيب ما شاء الله تبارك الله، الله يسلمك، كيف الحمد لله.
আর সৌদি কয়েস, বাংলাদেশ কয়েস, রাধুনি কয়েস, তামাম কয়েস।
الحمد لله ما شاء الله تبارك. ان شاء الله كله كويس، ان شاء الله كله كويس باذن الله ان شاء الله.
Thank you, thank you.
اهلا اهلا، welcome.
ভাইয়া অনেক কষ্ট করে আসছেন দূর থেকে, ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আর যখনই আসবেন আপনার দাওয়াত রইল আমার।
জি, আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করেন। খুব সুন্দর একটা খাবার খাইলাম, আল্লাহ আপনার ব্যবসা আরো বরকত দিক।
জি ইনশাআল্লাহ। আমাদের হয়তো সামনে আসলে আমাদের সেকেন্ড যেটা আরেকটা করতেছি ওইটাতে ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
আমিন আমিন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালো থাকেন দেশি।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি।
রাতের খাওয়া শেষ, এখন যাচ্ছি হোটেলের দিকে। তো আপনারা যারা মদিনায় আসবেন তারা রাধুনি রেস্তোরাঁয় খাবারটা ট্রাই করতে ভুলবেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ সবাই একটা কথাই বলে, রাধুনি মিয়া মিয়া, মানে হচ্ছে রাধুনির খাবার 100 100।